হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আসছে। এবার কিন্তু বাটিকের উপরে ভ্যারিয়েশন করা হয়েছে, দেখুন।
একদম টোটালি নিউ।
ওকে, এটা হচ্ছে আরামদায়ক বাটিকের উপরে,
আপুরা গরমের জন্য শুধু বাটিক খুঁজেন আমাদের কাছে, এই কারণে বাটিকের মধ্যে সব জামাগুলো নিয়ে আসছি আমরা।
এই যে গলার মধ্যে কাজ করা, দুই পাশে এভাবে কাজ করা থাকবে,
পুরো ইয়া প্যানেল দুইটা, দুই সাইডে যে দুইটা প্যানেল, পুরো প্যানেলটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্ক করা, নিচেও কিন্তু সেম মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি প্লাস এই যেগুলো কিন্তু এমব্রয়ডারি।
নিচেও কাজ করা আছে।
হ্যাঁ, নিচে কিন্তু কি বলে এটা, কুচি কুচি করে র্যাফেল করা আছে, বুকেও কিন্তু এমব্রয়ডারি আছে।
ওকে, র্যাফেল করা আছে। ওকে,
হ্যাঁ, আর হাতেও কিন্তু পাইপ ইয়া মোটা করে চওড়া করে প্যানেল হবে, প্লাস নিচে ব্যাক সাইডটা সেম আসবে, পুরোটাই বাটিক।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে প্যান্ট,
ওকে, নিচে হচ্ছে এভাবে স্কিন প্রিন্ট করা থাকবে।
প্যান্টের নিচে হচ্ছে স্ক্রিন প্রিন্ট আসবে।
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে
উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, উনিশশো পঞ্চাশ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, একদম রং কস গ্যারান্টি আছে। আর সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
তারপর এটা একটা জামা, এই জামাটা যে কি পরিমাণ চলছে আপু বলার বাইরে, পুরোটাতে কিন্তু সিকোয়েন্স, এমব্রয়ডারির উপর সিকোয়েন্সের কাজ, পুরো জামাটা জুড়ে, পুরো জামাটা জুড়ে।
দেখুন কাজ করা, কাজ এবং সিকোয়েন্স, নিচেও কিন্তু প্যানেলে কাজ করা আছে,
আর কাপড়টা কিন্তু হচ্ছে উন্নত মানের ফেব্রিক্স, এটাকে কি বলে ভাইয়া, সিল্ক কটন নাকি silky cotton? Silk cotton.
Silk কটনের মধ্যে আছে। খুব সুন্দর একটা পার্টি লুক দিবে, আপনি যে কোনো পার্টিতে এই ড্রেসটা পরে যেতে পারবেন। ওকে, বাটন করা আছে।
আর বুকে কিন্তু এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, আর সাইডের মাঝখানে সাইড দিয়ে বাটন বাটন করা আছে।
ওকে,
এটা হচ্ছে হাতাটা আপু, হাতার মধ্যেও কিন্তু সেম এই বুকের প্যানেলটা পেয়ে যাবে।
এটা হচ্ছে হাতাটা। ওকে, এটা হচ্ছে
নিচেও কিন্তু চওড়া করে সেম প্যানেলটা থাকবে সিকোয়েন্সে।
ওকে,
হ্যাঁ, এত সুন্দর আর এত পরিমাণ ডিমান্ডেবল জামা এটা, যেটা বলার বাইরে আপু, আমরা শোরুমে আনতেই পারি না, শেষ হয়ে যায়।
প্রাইস বাইশশো পঞ্চাশ। তো এটা হচ্ছে জামাটা, সালোয়ার হচ্ছে যেটা ফুললি স্কিন প্রিন্ট করা থাকবে। ওকে, আর ওড়নাটা দেখুন সেম ফ্যাব্রিকের মধ্যেই থাকবে, অনেক বড় ওড়না।
কত বড়
বাইশশো পঞ্চাশ টাকা, একদমই পার্টি একটা ড্রেস। যারা হালকা কালার চাচ্ছেন তারা নিতে পারেন এই ড্রেসটা।
কটনের মধ্যে।
আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তারপর এই একটা জামা,
হোয়াইটের মধ্যে
এটা তো কি পরিমাণ হিট যেটা বলার বাইরে।
গলায় এমব্রয়ডারি কাজ করা আছে।
আমরা হিট জামাগুলো বারবার আপনাদের কাছে শো করি যেন আপনারা বুঝতে পারেন জামাগুলো কতটা সুন্দর আর কি পরিমাণ চলতেছে।
ওকে
আমাদের এখানে কোনো যেগুলো চলে না সেগুলো আমরা রাখি না, ঠিক আছে। আর আমরা সবসময় প্রোডাক্ট করার চেষ্টা করি আপনাদের চাহিদার উপর, ঠিক আছে।
ওকে, এই যে এটা গলায় খুব সুন্দর করে কাজ করা।
আপনারা কি টাইপের প্রোডাক্ট চাচ্ছেন, কি রকম জামা চাচ্ছেন, এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি স্টিচ করা, আর এগুলো কিন্তু এমব্রয়ডারি, মাঝখানে হচ্ছে মিরর ওয়ার্ক করা, সাইডেও কিন্তু সেম, এগুলো স্টিচ কিন্তু। হ্যাঁ, পুরো জামাটা জুড়ে স্ক্রিন প্রিন্ট, আর সেম কিন্তু নিচে এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা আছে।
ওকে ওকে,
হ্যাঁ, আর এগুলো কিন্তু সেলাই করা।
এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা স্টিচ করা।
হাতার মধ্যেও কিন্তু সেলাই করা আছে, প্লাস লেস আছে। ব্যাক সাইডটা একদম সেম আসবে। ওকে,
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা মিষ্টি কালারের মধ্যে, প্যান কাট, আর এটা ওড়নাটা।
পুরোটা স্ক্রিন প্রিন্ট হবে। এটা কিন্তু আড়ং কটনের উপর। হ্যাঁ,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে খুব সুন্দর ব্লু কালার, এই যে বুকে কাজ করা আছে ফ্লাওয়ার, নিচেও কিন্তু কাজ করা। ওকে, খুবই নাইস, খুবই নাইস।
এটা কিন্তু কিন্তু এগুলো এমব্রয়ডারি করা হবে। হ্যাঁ, ফুলগুলো কিন্তু চতুর্দিকে এমব্রয়ডারি করা, নিচেও কিন্তু সেম।
ওকে ওকে, হাতাটা হচ্ছে খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে।
হাতাটাও কিন্তু চওড়া করে প্যানেল করা আছে। ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে।
ওকে,
এটা হচ্ছে আপনার প্যান্টটা, স্যালোয়ারটা প্যান্ট কাটিং এ আসবে।
আর ওড়নাটা হচ্ছে যেটা,
গর্জিয়াস
প্রাইস পড়বে কত?
ওড়নাটা আসবে কোটা ওড়নার উপর। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা খুব সুন্দর।
এটা হচ্ছে তাঁত কটনের মধ্যে, তাঁত কটন টু শেড জামা যেটাকে বলে, হ্যাঁ, তাঁতের মধ্যে, রাইট।
ওকে ওকে, তাঁতের মধ্যে
এটা কিন্তু এমব্রয়ডারি, এই যে ফুলগুলো দেখছেন এগুলো সব এমব্রয়ডারি, আর এগুলো স্টিচ সেলাই করা, এগুলো কিন্তু সেলাই, হ্যাঁ, not print. Screen print হচ্ছে এই যে এগুলো, এটা কিন্তু টু শেড।
বাটনগুলো স্টোনের মধ্যে
হ্যাঁ, নিচেও কিন্তু একদম সেম এমব্রয়ডারি হবে।
কাজ করা আছে।
ব্যাক সাইডটা কিন্তু আপু সেম আসবে।
ওকে,
হাতাগুলো হবে থ্রি কোয়ার্টার।
সালোয়ারটা অরেঞ্জ কালার, মানে ক্যারট কালার। ওকে, আর হচ্ছে যেটা
ওড়নাটাও কিন্তু টু শেডে তাঁতের মধ্যে পেয়ে যাচ্ছে।
কিছু ড্রেসের কালার আছে দেখলেই শান্তি লাগে, মনে হয় যে পরলেও আরাম লাগবে, মানে একদম চোখের শান্তি যেটাকে বলে।
আইকনিক কালার, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এই জামাটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ পড়বে।
যারা একদম হালকা ফুলকা চাচ্ছেন এই ড্রেসটা নিতে পারেন। গলায় হচ্ছে কাজ করা, দুই পাশে লেস করা, বেসিক ড্রেস, বাট অনেক এলিগেন্ট লাগবে পরলে।
বুকে কিন্তু এমব্রয়ডারি করা। হ্যাঁ, হাতাটা, হাতার নিচে কিন্তু লেস আছে, ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আছে।
এমব্রয়ডারি করা, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে। ওকে,
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা পুরোটা স্ক্রিন প্রিন্টে আসবে।
আঠারোশো পঞ্চাশ। আর হচ্ছে সালোয়ারটা,
আর এগুলো কিন্তু আড়ং কটনের উপর। হ্যাঁ, আমরা সবাই জানি আড়ং কটনটা খুব আরামদায়ক, আপুদের রেসপন্স ভালো হয় এটাতে, এই কারণে আমরা আড়ং কটনটাতেই করার চেষ্টা করি।
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। কত এটা?
আঠারোশো।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। লাস্ট কলিজা কালার, কলিজা ঠান্ডা করা কালার, এত সুন্দর দেখুন,
গলায় রেফেল করা আছে একদম ঘন করে, দেখেন কুচি কুচি করে
খুব সুন্দর। পুরোটা হচ্ছে ছোট ছোট করে কাজ করা।
এমব্রয়ডারি করা, এটা কিন্তু জরি সুতা এমব্রয়ডারি। হ্যাঁ, আর এই যে মিরর ওয়ার্ক করা থাকবে সাইড দিয়ে, পুরো জামাটা জুড়ে এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কিন্তু এমব্রয়ডারি।
ওকে, হুম,
হ্যাঁ, পুরো জামাটা জুড়ে দেখেন এগুলো এমব্রয়ডারি, এগুলো কিন্তু এমব্রয়ডারি, পুরোটা কিন্তু এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা।
ওকে,
হ্যাঁ, ব্যাক সাইডটা পুরো একদম সেম আসবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
কালারটা এত সুন্দর, মানে চোখে একটা শান্তি নেই।
এটা হচ্ছে সালোয়ারটা।
মেরুনের মধ্যে আসবে। আর ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস
একদম কটনের মধ্যে বিশাল বড় উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে T S G lifestyle, Eastern Mallika green Swarnika shopping মলের নিচতলাতে, এক দুই তিন নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। এটা টাঙ্গাইল শাড়িঘরেরই আরেকটা শোরুম। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।